قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইব্রাহিম এবং তার সাথীবর্গের মধ্যে তোমাদের জন্য রয়েছে উসওয়াতুন হাসানা, অনুপম আদর্শ বা শিক্ষণীয় বিষয়। পবিত্র ঈদুল আজহার মধ্য থেকে আমরা দুটো শিক্ষা লাভ করতে পারি। এক নাম্বার শিক্ষা হলো আল্লাহ তাআলার আনুগত্য এবং তার হুকুমের সামনে আত্মসমর্পণ করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পরীক্ষাসমূহের মধ্য থেকে এমন এমন পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন বা তিনি আত্মসমর্পণের এত পরিমাণ উচ্চতায় ছিলেন যে তার সম্পর্কে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যে ইব্রাহিমকে যখনই যেই বিষয় আদেশ করা হয়েছে সাথে সাথে ইব্রাহিম সেই বিষয়ে আত্মসমর্পণ করেছে। তদ্রূপভাবে কোরবানির ইতিহাস আমরা সকলেই জানি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছিয়াশি বছর বয়সে উপনীত হইলেন, কোনো সন্তানাদি নাই। এক পর্যায়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একজন নেককার পুত্র সন্তান দান করেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে এক সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। আমরা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ঘটনা জানি। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘদিন যাবৎ তার গর্ভে সন্তান না হওয়ার কারণে নিজেকে বন্ধা মনে করতে শুরু করলেন। একদা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিশর যাওয়ার পথে তৎকালীন মিশর সম্রাট উভয়জনকে বন্দী করে ফেলেন। সেখানে এক বড় ইতিহাস, অনেক বড় ঘটনা, সেই ঘটনার দিকে যাব না। এক পর্যায়ে হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি শ্রদ্ধাবনত হয়ে ওই সম্রাট তার নিজের শাহজাদিকে তাদের সেবিকা স্বরূপ দান করলেন, হযরতে সারার সেবিকা স্বরূপ দান করলেন, যার নাম হলো হাজেরা। হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পর্যায়ে তার স্বামীর খেদমতের জন্য হাজেরাকে দান করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে বিবাহ করলেন এবং তার ঔরস থেকেই হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম।
এরপরে শুরু হয় কঠিন পরীক্ষা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালাম্মা বালাগা মাহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নযোগে এক আদেশ করলেন যে নিজের সন্তান ইসমাইলকে জবেহ করো। যেহেতু আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আদেশ করছেন, এখানে ইব্রাহিমের জন্য চাইলে বিভিন্ন তাবিলের আশ্রয় নিতে পারতেন, কিন্তু না, আগেই বলেছি কোরবানি আমাদেরকে এই শিক্ষা দিতেছে আল্লাহ তাআলার আদেশের সামনে কিভাবে নিঃশর্ত আত্মসমর্পণ করা যায়, তার দৃষ্টান্ত দিয়ে গেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ কোরবানি ইসমাইলকে যদি জবেহ করতে হয় তাহলে এটা সরাসরি জিব্রাইলের মাধ্যমে, ওহী নাজিলের মাধ্যমে এটা আদেশ করতে পারত, কিন্তু না কইরা আল্লাহ তাআলা একটা দুর্বলভাবে স্বপ্নের মাধ্যমে করলেন। যদিও নবীদের স্বপ্নটা ওহির স্বরূপ, তারপরেও কিন্তু বিভিন্ন আশ্রয়ের সম্ভাবনা ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তা করেন নাই। নিজের সন্তানের কথা আয়েশা হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এই এই ঘটনা, সন্তানকে জবেহ করতে হবে আল্লাহ তাআলার জন্য। হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানকে শেষবারের মতো গোসল করাইয়া বাবার হাতে সুপর্দ করে দিয়ে বললেন, বাবা যা, তোমার জানকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য উৎসর্গ করে দাও। পিতা পুত্র এবার হাঁটতেছে, ময়দানের দিকে যাইতেছে। এই যাওয়ার মধ্য থেকে এই মধ্য মধ্যবর্তী স্থানে তিন জায়গায় শয়তান ধোঁকা দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে প্রতিহত করেছিল, সাতটা করে কঙ্কর নিক্ষেপ করেছিল। আল্লাহ তাআলার কাছে বিষয়টা এত প্রিয় হইল, আজকের দিন পর্যন্ত যত হাজী সাহেবগণ হজ করতে যান সকলের জন্য আবশ্যক হইল সেই তিন জায়গায় পাথর নিক্ষেপ করা। হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল এরকম ভাবে চললেন, শয়তান ধোঁকা দিয়ে পাত্তা পাইল না। ইব্রাহিম এবং ইসমাইল যখন ওই জবের স্থানে গেল, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, তুমি ইসমাইলকে আমি ইব্রাহিম জবেহ করতেছি, ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার কি অভিমত? কলা, তখন সন্তান ইসমাইল ডাক দিয়ে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, আপনি যে বিষয় আদিষ্ট হয়েছেন তা করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আশা করি ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাইবেন। এখানে একটা প্রশ্ন, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন ইসমাইলকে জবেহ করার জন্য, সেখানে তিনি কেন ইসমাইলের কাছে আবার অনুমতি চাইতেছেন? এখানে যে বললেন এ ব্যাপারে তোমার মত কি? এখানে বোঝার বিষয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক পয়গম্বর, যদি ইসমাইল জবেহের জন্য রাজি হয়ে যায় তাহলে তো তাকে জবেহ করবেন, আর যদি রাজি না হয় তাহলেও তিনি তাকে জবেহ করবেন। কিন্তু কেন জিজ্ঞাসা করলেন? এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে পরীক্ষা করলেন, আমি কেমন সন্তান জন্ম দিলাম, ওই সন্তান আল্লাহ তাআলার আদেশ পালনের জন্য কতটুকু আগ্রহী আছে। হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথোপকথন হইল, যেমন বাবা তেমন সন্তান। ইব্রাহিম আল্লাহ তাআলার আদেশের কথা ইসমাইলকে বলার সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমের সামনে আত্মসমর্পণ করলেন। সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহ করার জন্য যখন শোয়াইলেন, পরের ঘটনা আল্লাহ তাআলা নিজেই স্পষ্ট করে বর্ণনা করতেছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয়জনই আমার আদেশের সামনে আত্মসমর্পণ করে তাকে শোয়া দিল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, ওহে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নের বাস্তবায়ন করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম সম্পর্কে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আরো সত্যায়ন করে বলতেছেন, মূলত এই যে ঘটনাটা ইব্রাহিমের জন্য তার সন্তানকে জবেহ করা, এটা হলো একটি বড় পরীক্ষা, স্পষ্ট বড় পরীক্ষা। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা ছিল ইব্রাহিমের জন্য এক বড় পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময় শিশুকে মুক্ত করে ইসমাইলকে দূরে সরাইয়া আল্লাহ তাআলা কুরবানির ব্যবস্থা করে দিলেন অন্য একটি প্রাণীর মাধ্যমে।
এই পুরো ঘটনার মধ্য থেকে আমরা স্পষ্ট হইতে পারি, প্রথমত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশের সামনে আত্মসমর্পণ করেছেন। দ্বিতীয়ত স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার হুকুমের সামনে তিনিও আত্মসমর্পণ করেছেন। তৃতীয়ত যখন সন্তানকে বলা হয়েছে, সন্তানও কোনো প্রকার চুচেরা না কইরা আল্লাহ তাআলার আদেশের সামনে আত্মসমর্পণ করেছে। অতএব আমরা বুঝতে পারি কোরবানি আমাদের জন্য, কোরবানির মধ্যে আমাদের জন্য অন্যতম শিক্ষণীয় বিষয় হইল আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলার যখন যেই হুকুম আসবে কোনো প্রকার চুচেরা না কইরা সাথে সাথে আল্লাহ তাআলার হুকুমের আনুগত্য করা এবং আত্মসমর্পণ করা। দুই নাম্বার হলো কোরবানির মাধ্যমে আমরা যে শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা জানি এই আয়াতের শানে নুজুল। ইসলামের পূর্ব যুগে আগেরকার মানুষ যখন কোরবানি করত, তারা কোরবানি করার পরে গোশত, রক্ত এগুলো কাবা শরীফের মধ্যে ছিটায় দিত। আল্লাহ তাআলা সে ব্যাপারেই বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমরা যে জবেহ করো তার কোনো গোশতের টুকরা এবং কোনো রক্তের ফোঁটা আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তোমাদের মধ্য থেকে আমার কাছে যেটা পৌঁছে সেটা হলো তাকওয়া। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের সাথে সাথে একটি হাদিস নিয়ে আসছেন। আল্লাহ তাআলার রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলা এমন এক সত্তা, তিনি তোমাদের কারোর চেহারার প্রতি দেখেন না, কে কালো, কে ফর্সা, কে সাদা, কে মাটা। আল্লাহ তাআলা এগুলো কিছুই দেখেন না। ওয়ালা ইলা আমওয়ালিকুম, কে বা ধনী কে বা গরিব, এগুলো আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তবে আল্লাহ তাআলা যেটা দেখেন সেটা হলো তোমাদের অন্তর। ওয়া আমালিকুম, এবং তোমাদের আমল, কি পরিমাণ মন নিয়ে, কি পরিমাণ তাকওয়া নিয়ে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করা হইতেছে। অন্যত্র আয়াতে সূরাতুল আনআমের একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু সব কিছু হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য। ইত্যাদির মাধ্যমে স্পষ্ট হয়ে যায় সকল ইবাদতের মূল উদ্দেশ্য হইল তাকওয়া।
সুতরাং আমরা কোরবানির মাধ্যমে দুটো শিক্ষা যে অর্জন করতে পারি, এক নাম্বার শিক্ষা হইল আল্লাহ তাআলার আদেশের সামনে সাথে সাথে আনুগত্য করা বা আত্মসমর্পণ করা। দুই নাম্বার হইল তাকওয়া অবলম্বন করা, তাকওয়া অনুযায়ী চলা।